চল্লিশ বছরে অন্তত একশো নব্বই জন মানুষ খুন হয়েছে তার হাতে, যার মধ্যে অর্ধেক পুলিশ এবং সরকারি কর্মী। প্রায় দু হাজার হাতি মেরেছেন, চুরি করেছেন দশ হাজার কেজি চন্দন কাঠ। তার ইনফরমারদের থেকে জানা গেছে যে নিজের শিশু কন্যাকেও তার কান্নার শব্দে ধরা পড়ে যাওয়ার ভয়ে তিনি নিজের হাতে খুন করেছিলেন। তাকে জীবিত অথবা মৃত ধরার জন্য তামিলনাড়ু সরকার এবং কর্ণাটক সরকার তার মাথার ওপর পাঁচ কোটি টাকা পুরস্কার মূল্য রেখেছিল, দাউদ ইব্রাহিমের পর যা দ্বিতীয় সর্বোচ্চ। এই কিছুদিন আগেই বক্স অফিসে ঝড় তোলা পুষ্পারাজ চরিত্রটা তাঁর জীবন থেকেই খানিকটা অনুপ্রাণিত। তিনি Veerappan, কুসে মুনুস্বামী Veerappan. আর কি কি কীর্তি ছিল তার? সিনেমার পুষ্পারাজের সাথে তার আর কি কি মিল ছিল? আদৌ কি গ্রেপ্তার করা সম্ভব হয়েছিল দুই রাজ্যের জঙ্গলে ত্রাস এই বীরাপ্পানকে? আজকে অপরাধ সূত্রে শোনাব তাঁরই জীবনের গল্প। মনে রাখবেন, এখানে আমরা গল্প শোনাই না বইয়ের পাতা থেকে নয়, বরঞ্চ সরাসরি পুলিশের খাতা থেকে। বীরাপ্পানের জন্ম আঠেরোই জানুয়ারি উনিশশো বাহান্ন সালে কর্ণাটকের গোপীনাথান গ্রামে। তার কাকা সলভাই গোয়ান্ডার ছিলেন একজন হাতির দাঁতের চোরাচালানকারী। কাকার সাথেই কাকার ছোটবেলা থেকেই খুব ভক্ত ছিলেন Veerappan এবং তার সাথেই তার জঙ্গলে ঘোরা শুরু। মাত্র দশ বছর বয়সে নিখুঁত নিশানায় একটি হাতি শিকার করেন তিনি। তারপর আরও কিছু বছর যেতেই দেখা যায় যে ওই এলাকায় তাঁর মতো নিশানা আর কোনো শিকারীর নেই। প্রথম মানুষ খুন সতেরো বছর বয়সে একজন পুলিশকর্মীর সরাসরি মাথায় গুলি করেছিলেন তিনি। আঠেরো বছর বয়সে কাকার দল ছেড়ে তিনি নিজের দল তৈরি করেন এবং কিছুদিনের মধ্যেই সেই দলের সদস্য সংখ্যা পৌঁছয় একশোয়। তার কর্মক্ষেত্রও ছড়িয়ে পড়ে কর্ণাটক থেকে তামিলনাড়ু পর্যন্ত। ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে টক্করে সবসময় আপার হ্যান্ড থাকত বীরাপ্পানের, কারণ জঙ্গলের ভূমিপুত্র Veerappan জঙ্গলকে চিনতেন নিজের হাতে তালুর মতোই। তিনি যথেচ্ছভাবে হাতি মারতে শুরু করেন। এমনকি Veerappan কয়েকটা ইন্টারভিউতে নিজেই গর্ব করে বলেছেন যে তাঁর এলাকায় নাকি আর একটাও টাস্কার এলিফ্যান্ট বেঁচে নেই। এই সময় রাজ্য সরকারের একটা বিলের মাধ্যমে হাতির দাঁতের তৈরি যে কোনো জিনিসের ওপর নিষেধাজ্ঞা জারি করা হলো। ফলে ব্যবসায় মন্দা দেখা দিল, কারণ হাতি অলরেডি প্রচণ্ড কমে এসেছিল। তারপর যে সমস্ত জিনিসগুলো তৈরি হতো সেই সমস্ত জিনিসগুলো এখন লুকিয়ে রাখতে হবে, ফলে কেউ কিনতে চাইছিল না। কিন্তু কুচ পরোয়া নেই, তিনি শুরু করলেন চন্দন কাঠের ব্যবসা। আপনারা যারা আইন নিয়ে একটু আধটু পড়াশোনা করেছেন কিংবা পুষ্পা সিনেমাটা দেখলেও চলবে, তারা জানেন যে চন্দন কাঠের মালিকানা কোনো ব্যক্তি বিশেষের থাকে না, চন্দন কাঠের মালিকানা থাকে রাজ্য সরকারের অধীনে।
Veerappan এই কথা মানতে অস্বীকার করলেন। তিনি বললেন যে চন্দন কাঠ জঙ্গলের গাছ এবং চন্দন কাঠের মালিকানা একমাত্র জঙ্গলের ভূমিপুত্রদেরই। ফলে যথেচ্ছভাবে তিনি চন্দন কাঠ কাটতে শুরু করলেন। উনিশশো নব্বই সালে বীরাপ্পানকে দমনের জন্য পুলিশ ডিপার্টমেন্ট জয়েন্ট ফোর্স করল ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে এবং পঁয়ষট্টি টনের চন্দন স্মাগলিং একদিনে ধরা পড়ল। দিনটা আবার বীরাপ্পানের স্বয়ং বীরাপ্পানের বিয়ের দিন। আর এই সিজার এখন পর্যন্ত পৃথিবীর সব থেকে বড় চন্দন কাঠ স্মাগলিংয়ের সিজার। শোধ নিলেন বীরাপ্পানও। পুলিশের জিপ অ্যাটাক করে চারজন পুলিশকর্মীকে একসাথে মেরে ফেললেন তিনি। এরপর তার বিরুদ্ধে স্পেশাল টাস্ক ফোর্স মানে এসটিএফ এর একটা দল গঠন করা হলো। দায়িত্ব নিলেন অফিসার পি শ্রীনিবাস। তার ইচ্ছে ছিল তিনি বীরাপ্পানকে জ্যান্ত ধরবেন। একবার এনকাউন্টারের সুযোগ পেয়ে তিনি ছেড়ে পর্যন্ত দিলেন। এর ফল তিনি পেয়েছিলেন। কি ফল সেই গল্পই বলবো, তার আগে ভিডিওটা একটা লাইক করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সত্যি সত্যি একদিন বীরাপ্পানকে গ্রেপ্তার করতে পারলেন পি শ্রীনিবাস। তাকে তিনি এনে রাখলেন একটা ফরেস্ট বাংলোতে বন্দি করে, হাতে হাত কড়া লাগিয়ে। তো সেখানে তিনি একদিন বাংলোর বাইরে, তখন তিনি ফরেস্ট বাংলোতে নেই, ডিউটির কাছে অন্য জায়গায় গেছেন। সেই সময় যারা গার্ড ছিল তাদেরকে Veerappan বলল যে তার প্রচণ্ড মাথা ধরেছে, একটু তেল পেলে ভীষণ উপকার হয়, তিনি মালিশ করবেন। তারা তেল বীরাপ্পানকে এনে দিল। সেই তেল হাত কড়াতে লাগিয়ে হাত কড়া খুলে তাদের মাঝখান থেকেই পালিয়ে গেলেন Veerappan. এইবার অন্য রাস্তা নিল শ্রীনিবাস। যে সমস্ত গ্রামে Veerappan আশ্রয় গ্রহণ করত সেই সমস্ত গ্রামের লোকজন বীরাপ্পানকে ভগবানের মতো পুজো করত, মানে তাকে রীতিমতো ওই সরপঞ্চ বলে না, সরপঞ্চের মর্যাদা দিত তারা। তার কাছেই বিভিন্ন মামলা নিয়ে আসতো, বিচার চাইতে আসতো। এর কারণও ছিল, কারণ এই Veerappan এই সমস্ত গ্রামের মানুষদের অনেক উপকার করতেন, আর পুলিশ ছিল তাদের কাছে মূর্তিমান শয়তানের নাম। কারণ বীরাপ্পানের খোঁজ পাওয়ার জন্য পুলিশ রীতিমতো তাদেরকে মারধর করত, তাদের ওপর অকথ্য অত্যাচার চালাতো। এই ফেজটাই বদলে দিতে চাইলেন পি শ্রীনিবাস। তিনি বিভিন্ন সরকারি গ্র্যান্টের টাকা গ্রামবাসীদের দিতে লাগলেন, তাদের জন্য হাসপাতাল তৈরি করে দিলেন, টিউবওয়েল তৈরি করে দিলেন, বিভিন্ন দোকানপাট অনেক কিছু তৈরি করে দিলেন। এমনকি শুধু সরকারি টাকা না, একটা রিপোর্টে পড়ছিলাম তিনি নিজের পকেট থেকে পর্যন্ত অনেক টাকা খরচ করেছিলেন এই কাজের জন্য। এমনকি যে বোন ছিল বীরাপ্পানের, মারি, তাকে পর্যন্ত তিনি একটি দোকানে কাজ করে কাজ খুঁজে দিয়েছিলেন। ফল হলো ম্যাজিকের মতো। শ্রীনিবাসের কাছে বীরাপ্পানের পালাবার রাস্তা, বীরাপ্পানের ঘাঁটি, সমস্ত কিছুর খবর আগে থেকে আসতে শুরু করলো। বিভিন্ন বিজনেস ডিল বীরাপ্পানের ক্যান্সেল হতে লাগলো, কারণ সেখানে পৌঁছে যেতেন শ্রীনিবাস। কিন্তু এর মধ্যেই একটা দুর্ঘটনা ঘটল। বীরাপ্পানের বোনের কথা বলছিলাম, মনে আছে? মারি, যাকে এই শ্রীনিবাস একটি ওষুধের দোকানে কাজ খুঁজে দিয়েছিলেন, সেই মারি আত্মহত্যা করল।
গ্রামে রটে গেল যে শ্রীনিবাসের সাথে মেলামেশার ফলে মারি সন্তান সম্ভবা হয়ে পড়েছিল এবং সেই সন্তানকে শ্রীনিবাস স্বীকার করতে চাননি নিজের সন্তান হিসেবে, সেই কারণেই মারি আত্মহত্যা করেছে। বীরাপ্পান অনেকদিন ধরেই ফুঁসছিল, এইবার আগুনে ঘি পড়ল। উনিশশো একানব্বই সালে সেই স্পেশাল টাস্ক ফোর্স থেকে বেরিয়ে গিয়েছিলেন শ্রীনিবাস, ফলে তার নিরাপত্তাও কম করে দেওয়া হয়েছিল। এই সময় একদিন হঠাৎ বীরাপ্পানের ভাই অর্জুনান শ্রীনিবাসনকে এসে খবর দিল যে বীরাপ্পান আত্মসমর্পণ করতে চায়। এবার এত সহজে বীরাপ্পানকে ধরার লোভ ছাড়তে পারেননি শ্রীনিবাসন। যদিও বীরাপ্পান বলে পাঠিয়েছিল যে যদি তাকে ধরতে হয় তাহলে শ্রীনিবাসনকে একা আসতে হবে, সেই ফাঁদেই পা দিলেন শ্রীনিবাস। কয়েকদিন পরে তার কাটা মাথা সমেত দেহটা থানায় পাঠিয়ে দিয়েছিল বীরাপ্পান। ইনফরমারদের মুখে শোনা যায় সেই মুন্ডুটা, কাটা মুন্ডুটা নিয়ে বীরাপ্পানরা তার দলের সাথে তিন দিন ফুটবল খেলেছিল। উনিশশো বিরানব্বই সালে বীরাপ্পানকে ধরার জন্য আবার একটা টাস্ক ফোর্স গঠন করল কর্ণাটক এবং তামিলনাড়ু সরকার। এবার তার লিডার হলেন, কারণ ততদিনে তো শ্রীনিবাস মারা গেছেন, দেবারাম ওয়াল্টার। তিনি প্রথমেই যেটা করলেন সেটা হচ্ছে বীরাপ্পানের গ্যাংয়ের কাছে তিনি রেশন পৌঁছানো বন্ধ করে দিলেন। দেবারাম এবং এসআই শাকিল আহমেদ দুজনে মিলে এনকাউন্টার করলেন পুষ্পার, মানে আমাদের আসল লাইফের বীরাপ্পানের ডান হাত গুরুনাথানকে। এবার এর তো একটা বদলা নেওয়া প্রয়োজন। বদলাটা কিভাবে নিলেন? বীরাপ্পান এসটিএফ এর কাছে ভুয়ো খবর পাঠালো যে অমুক তারিখে একটা হাতির দাঁতের ডিলিং রয়েছে এবং যেটা খুব বড় ডিল এবং সেখানে বাজারে স্বয়ং উপস্থিত থাকবেন বীরাপ্পান। এসটিএফ আবার ফাঁদে পা দিল। এসআই শাকিল আহমেদ এবং এসপি হরিকৃষ্ণ সমেত সাতজন পুলিশ কর্মীকে একসাথে হত্যা করল বীরাপ্পান। এরপর এই এসটিএফ এর দায়িত্ব গেল আইপিএস অফিসার কে গোপাল কৃষ্ণনের কাছে। তার জন্য নতুন প্ল্যান করলেন বীরাপ্পান। তিনি এই গোপাল কৃষ্ণনকে গালাগালি দিয়ে রীতিমতো তাকে চ্যালেঞ্জ ছুড়ে যে পারলে আমাকে ধরে দেখাও, এরকম চ্যালেঞ্জ ছুড়ে পোস্টার টাঙালেন রাস্তায় রাস্তায়। একবার নয়, দুবার নয়, বহুবার। এবার ইগোয়ে আঘাত লাগলো এই আইপিএস ভদ্রলোকের। তিনি একটা পুলিশ ভর্তি বাস নিয়ে জঙ্গলের মধ্যে সরাসরি, আগ্র পশ্চাৎ কিচ্ছু বিবেচনা না করে সরাসরি চললেন জঙ্গলের দিকে। আগেই ল্যান্ডমাইন পেতে রাখা ছিল, সেই ল্যান্ডমাইনের বিস্ফোরণের ফলে একটা ওই যে বাসের কথা বলছিলাম, সেই বাস উড়ে যায় এবং বাইশ জন পুলিশ অফিসার একসাথে মারা যান। এই কে গোপাল কৃষ্ণন আলাদা জিপে থাকায় তিনি প্রাণে বেঁচে যান, কিন্তু কিন্তু ওই বিস্ফোরণের আঘাতে তাকেও, তিনিও গুরুতরভাবে আহত হন, তাকেও হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার তাকে বাঁচাবার জন্য নখানা মেজর সার্জারি করতে হয়েছিল ডাক্তারদের। উনিশশো তিরানব্বই সালের মে মাসে গ্রেপ্তার হলেন বীরাপ্পানের স্ত্রী মুথুলক্ষ্মী, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে তাকে ছেড়ে দিতে বাধ্য হলো পুলিশ। পুলিশ তামিলনাড়ু সরকার এবং কর্ণাটক সরকার একসাথে বিএসএফকে এবার রিকোয়েস্ট করলেন যে তাদের সাথে জয়েন্ট ফোর্স করার জন্য, কারণ তারা বীরাপ্পানের সাথে এঁটে উঠতে পারছেন না। এই জয়েন্ট ফোর্সের পর বীরাপ্পানের দলের উনিশ জনকে অ্যারেস্ট করতে সক্ষম হয় পুলিশ এবং তার কিছুদিন পরেই বীরাপ্পানের দলের আঠেরো জন লোককে একসাথে এনকাউন্টার করে মারে এই বিএসএফ। বীরাপ্পানও কিন্তু থেমে নেই। তিনি তখন অপহরণ করলেন একজন কন্নড় সুপারস্টার রাজকুমারকে। এই রাজকুমারের কথা আজকে যারা শোনেননি তাদেরকে বলে রাখি, সেই সময় রাজকুমারের জনপ্রিয়তা বর্তমানে অমিতাভ বচ্চন এবং শাহরুখ খানের জনপ্রিয়তার চাইতেও বেশি ছিল। এই সময়ে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সাংবাদিকরা। আমরা এর আগে যে কটা কেস করেছি, আপনারা পারলে আমাদের প্রিভিয়াস কেসগুলো শুনে দেখবেন, সেখানে আমরা মিডিয়ার নেগেটিভ দিকটাই দেখেছি, কিন্তু এখানে সাংবাদিকরা একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন। তারা ডিলিংয়ের জন্য, মানে নেগোসিয়েশনের জন্য জঙ্গলের ভিতর পুষ্পা পুষ্পা মানে বীরাপ্পানের আহ্বানে জঙ্গলের মধ্যে গিয়ে ঢুকলেন এবং বীরাপ্পানের সাথে সরাসরি কথা বললেন। যে সমস্ত দাবি এক্সপেক্ট করা হয়েছিল বীরাপ্পানের তরফ থেকে আসবে, দেখা গেল যে বীরাপ্পান যে দাবিগুলো জানালো সেগুলো সম্পূর্ণ আলাদা, মানে কোনো মিলই নেই। তার দাবিগুলো ছিল মোটামুটি এরকম: কাবেরী ওয়াটার ডিসপিউটের সময় জেলে যাওয়া মানুষদের মুক্তি, কৃষকদের জন্য ন্যূনতম মজুরির ব্যবস্থা, ব্যাঙ্গালোরে তামিল কবি থিরুভাল্লুভারের মূর্তি স্থাপন, তামিলকে কর্ণাটকের দ্বিতীয় ভাষা হিসেবে ঘোষণা করা, তার দলের গ্রেপ্তার হওয়া লোকজনের মুক্তি ইত্যাদি ইত্যাদি। মানে আপনারা শুনলে শুনেই বুঝতে পারছেন যে বেশিরভাগ দাবি সাধারণ মানুষের জন্য, তার নিজের জন্য নয়। এই সময় একজন শহীদ পুলিশ অফিসারের পিতা, মানে বীরাপ্পানের হাতেই যিনি মারা গেছিলেন, তিনি কোর্টে পিটিশন দেন এবং তিনি বলেন যে যে কোনো পরিস্থিতিতে যত চাপের মুখেই পুলিশ পড়ুক না কেন, তারা কখনোই একজন ক্রিমিনালের কথা মেনে নিতে পারে না। তিনি সুপ্রিম কোর্টে কেস লড়ে, পিআইএল লড়ে সুপ্রিম কোর্ট থেকে এই বীরাপ্পানের দলের লোকজনদের রিলিজের ওপর স্টে লাগিয়ে নেন। ফলে আবার নতুন করে নেগোসিয়েশন। প্রায় একশো আট দিন পর ছাড়া পেয়েছিল এই সুপারস্টার রাজকুমার। কর্ণাটকের তৎকালীন ডিজিপি সি দিনাকর তাঁর বীরাপ্পানস প্রাইস ক্যাচ বইতে লিখেছেন যে রাজকুমারের মুক্তির জন্য তার পরিবার বীরাপ্পানকে কুড়ি কোটি টাকা দিয়েছিল। যদিও রাজকুমারের পরিবার সে কথা মানতে পরবর্তীকালে অস্বীকার করে, কিন্তু একটা সন্দেহের জায়গা থেকেই যায়। এরপর বীরাপ্পান কিডন্যাপ করলেন কর্ণাটকের একজন প্রাক্তন মন্ত্রী এইচ নাগাপ্পাকে। এইচ নাগাপ্পার ভাগ্য কিন্তু রাজকুমারের মতো ভালো ছিল না।
তিন মাস পর, প্রায় তাকে কিডন্যাপ করার মাস তিনেক পর তার লাশ পাওয়া যায় জঙ্গলের মধ্যে থেকে। এরপর অনেক জার্নালিস্ট, রাজনীতিবিদ, স্পোর্টস পার্সন অনেককে কিডন্যাপ করেছিল বীরাপ্পান সরকারকে চাপে রাখার জন্য, কিন্তু সরাসরি খুন আর সে কাউকে করেনি। সরকারকে দিয়ে একটু ক্ষমা টমা চাইয়ে তাদেরকে ছেড়ে দিত। এরপর এসটিএফ এর দায়িত্ব নিয়ে এলো আইপিএস বিজয় কুমার এবং বাজতে শুরু করলো বীরাপ্পানের ধ্বংসের ঘণ্টা। বীরাপ্পান নিধনের জন্য আগের অফিসারদের মতো তাড়াহুড়ো করলেন না ইনি। ইনি দশ মাস সময় নিলেন শুধুমাত্র বীরাপ্পানের সম্বন্ধে খবর জোগাড় করার জন্য, এবং চেষ্টা করতে লাগলেন বীরাপ্পানের ইনার সার্কেলে নিজের দলের কাউকে ঢোকাতে অথবা বীরাপ্পানের সার্কেল থেকে কাউকে নিজের ইনফরমার বানাতে। পারলেনও সেটা। এবার বীরাপ্পানের অনেক ইন্টারভিউয়ের ভিডিও এবং অডিও ক্লিপ ছিল মিডিয়ার কাছে। জনপ্রিয়তা পছন্দ করা বীরাপ্পান নিজেই সেগুলো শেয়ার করতেন। তো এরকমই একটা ভিডিও ইন্টারভিউ দেখতে গিয়ে বিজয় কুমার দেখলেন যে বীরাপ্পান একটা বই পড়ার চেষ্টা করছেন, কিন্তু সেটা তিনি ভালোভাবে পড়তে পারছেন না। অনেকটা মুখের সামনে এনে তিনি পড়ার চেষ্টা করছেন। তার মাথায় বিদ্যুৎ খেলে গেল। তিনি যে নিজের ইনফরমারকে বীরাপ্পানের সার্কেলে ঢুকিয়েছিলেন, তার মাধ্যমে জানতে পারলেন যে বীরাপ্পানের চোখে ছানি পড়েছে। তিনি তার মাধ্যমেই বীরাপ্পানের কানে এই কুমন্ত্রণা বারবার ইমপ্ল্যান্ট করতে লাগলেন যে শ্রীলঙ্কায় একজন খুব ভালো সার্জন আছে, যিনি বীরাপ্পানের চোখের ছানি তো অপারেশন করবেনই, সঙ্গে বীরাপ্পানকে প্রচুর অস্ত্র এবং টাকা দেবেন। এবার ফাঁদে পা দিলেন স্বয়ং বীরাপ্পান। পুলিশের কাছে খবর এলো দু হাজার চার সালের আঠেরোই অক্টোবর শ্রীলঙ্কা যাওয়ার জন্য জঙ্গল থেকে বেরোবেন বীরাপ্পান। পুলিশ ততক্ষণে শিওর হয়ে গিয়েছিল যে বীরাপ্পানের জঙ্গলে বীরাপ্পানকে ধরা তাদের পক্ষে অসম্ভব, সুতরাং তাদের হাতে সুযোগ এই মাত্র একটাই। যে অ্যাম্বুলেন্সে করে বীরাপ্পান ডাক্তারের কাছে যাবেন, সেই অ্যাম্বুলেন্স পাঠানো হলো এসটিএফ এর তরফ থেকেই, এবং সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভার এবং হেল্পার এরা দুজনও এসটিএফ এর দুজন আন্ডারকভার এজেন্ট। সময় অনুযায়ী প্রচুর গুলি, বোমা, বন্দুক এবং তিনজন সঙ্গীকে নিয়ে অ্যাম্বুলেন্সে উঠলেন বীরাপ্পান। অ্যাম্বুলেন্স চলতে লাগলো জঙ্গলের আঁকাবাঁকা পথ ধরে। এসটিএফ এর মেম্বাররা ততক্ষণে পজিশন নিয়ে ফেলেছে। কেউ আধবোঝাই ট্রাকের মাথায়, কেউ কাছের প্রাইমারি স্কুলের কোনো মাথায়, কেউ গাছের ওপর। আস্তে আস্তে অ্যাম্বুলেন্স এগোতে থাকলো এবং একটা সময় গিয়ে একটা ট্রাক তার রাস্তা আটকালো এবং দুজন, ওই যে বললাম না এসটিএফ এর আন্ডারকভার এজেন্ট, দুজন গাড়ি থেকে দুদিকে ঝাঁপিয়ে পড়ল। বীরাপ্পান বুঝতে পারলেন যে তার সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে। অ্যাম্বুলেন্স থেকে মুহুর্মুহু ছুটে আসতে লাগলো গুলি এবং বোমা। উত্তরে কুড়ি মিনিট ধরে তিনশো আটত্রিশ রাউন্ড গুলি চালালো এসটিএফ সেই অ্যাম্বুলেন্সকে লক্ষ্য করে, এবং একটা সময় সেই অ্যাম্বুলেন্স থেকে গুলি বেরিয়ে আসা বন্ধ হয়ে গেল। এসটিএফ মেম্বাররা অ্যাম্বুলেন্সের কাছে গিয়ে দেখলেন অ্যাম্বুলেন্সের মধ্যে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে রয়েছে জঙ্গলের ত্রাস, চল্লিশ বছর ধরে জঙ্গলের ত্রাস Veerappan মাত্র কুড়ি মিনিটের যুদ্ধে শেষ। আশেপাশের গ্রামে শুরু হয়ে গেল অকাল দীপাবলি। ইন্টারন্যাশনাল মিডিয়া হেডলাইন করেছিল ডেথ অফ আ ডিমন বলে। বীরাপ্পানের মৃত্যুর পর মিডিয়া যখন আসে তখন দেখা যায় যে বীরাপ্পানের বড় এই জাঁদরাই জাঁদরেল গোঁফ ছোট করে ছাঁটা। পুলিশ বলেছিল যে Veerappan নিজেই ছেঁটেছিল ছদ্মবেশ নেওয়ার জন্য, তবে বীরাপ্পানের স্ত্রী বলেছিলেন যে সেটা নাকি পুলিশই এনকাউন্টারের পর ছেঁটে দিয়েছে, কারণ ওই গোঁফ ছিল বীরাপ্পানের ঔদ্ধত্যের প্রতীক। এবার আপনারা শ্রোতা, আপনারাই ভগবান, আপনারাই বিচার করে বলুন আমাদেরকে যে আসল সত্যিটা কি ছিল। আর যদি আমাদের আজকের ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।